ব্যবসায়ীদের সাথে সিএনজি চালকদের দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্র সিলেটের বন্দরবাজার। মার্কেটের সামনে অটোরিকশা পার্কিং নিয়ে দ্বন্দ্বের জেরে ঘটেছে সংঘর্ষ। এ সময় ভাঙচুর করা হয়েছে অন্তত বিশটি যানবাহন, আহত হয়েছেন কয়েকজন। বন্ধ রয়েছে নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল।
সিলেট নগরীর বন্দরবাজারে ব্যবসায়ীদের সাথে সিএনজি চালকরা এভাবেই দুপুর থেকে জড়ায় সংঘর্ষে। এরপর দফায় দফায় চলে ধাওয়া পাল্টা ধাওয়া, ছোড়া হয় ইটপাটকেল, ভাঙচুর করা হয় বেশ কিছু যানবাহন। এ সময় পথচারী সহ আহত হন অনেকেই। ব্যবসায়ীদের দাবি, দীর্ঘদিন ধরেই মার্কেটের সামনে অবৈধভাবে সিএনজি অটোরিকশা পার্কিং করে আসছে চালকরা। এ নিয়ে প্রতিবাদ করাতে তাদের উপর চড়াও হয় শ্রমিকরা।
সব সময় স্ট্যান্ড রাখে, স্ট্যান্ড রাখার কারণে ও ব্যবসায়ী একজন কইছে ইনো তুমি দেন খাড়া হইও না, একটু হরিয়া যাও, কইতে কথা কাটাকাটি শুরু হয়েছে।
সিটির নির্বাহী যেন আছিল এন কইছেন আমরা বর্তমানে যে মেয়রের দায়িত্ব আছে তার কাছে আলমপুর যাইতাম, আমরা বাইরে গেটের সামনে আইতে না আইতেও আমরা পিঠে আরম্ভ করি।
শ্রমিকদের দাবি, বিনা উস্কানিতে তাদের উপর হামলা হয়েছে, ভাঙচুর করা হয় তাদের যানবাহন।
রিজার্ভ টিপো থেকে আইয়া সিটি মার্কেটের সামনে আইছি, আসার পরে দেখছি তারা কিছু লোকজন জুড়ু হয়েছে, ওয়া পরে দেখি আক্রমণ, খালি ডিল দিয়া পাথর দিয়া ইটাইতেছে।
সরতে পারছি না আমরা, গাড়িগুলা ওই ওই রাখা অবস্থায় আমাদের গাড়িগুলা ভাঙচুর।
এটা কেন বাংলো আমি কইতাম পারি না, হঠাৎ করে দেখি মাইর।
কয়েক ঘণ্টাব্যাপী চলে দুপক্ষের সংঘর্ষ। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আমরা আশা করি শীঘ্রই এটা একটা সমাধান হবে এবং সুষ্ঠু সুন্দরভাবে মানুষ চলবে এবং যারা ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, যারা সিএনজি মোটর শ্রমিক।
সংঘর্ষের পর থেকেই বন্ধ বন্দরবাজার এলাকার বেশিরভাগ দোকানপাট। নাবিল হোসেন, Jamuna news, Sylhet.
দর্শক, সিলেটে যেতে চাই, আমার সহকর্মী নাবিল হোসেন সেখানে রয়েছেন। নাবিল, সংঘর্ষের পর বন্দরবাজার এলাকায় পরিস্থিতি আপনি কেমন দেখছেন এখন এবং আহতদের অবস্থা সম্পর্কে জানাবেন আমাদের।
ইসরাত, সংঘর্ষের পর মূলত শুধুমাত্র বন্দরবাজারেই সংঘর্ষে সীমাবদ্ধ ছিল সেটি নয়। আমরা এই মুহূর্তে যে স্থানে আছি সিলেটের অন্যতম ব্যস্ততম এলাকা জিন্দাবাজার, সেখানেও কিন্তু সংঘর্ষের রেশ পড়তে দেখেছি। এখানেও অনেকগুলো গাড়ি, যানবাহন ভাঙচুর করা হয়েছে। তবে আমরা গত আধা ঘন্টা ধরে মূলত দেখছি বন্দরবাজার এবং জিন্দাবাজার সহ বিভিন্ন এলাকায় যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। তার মূল কারণ যারা শ্রমিক নেতৃবৃন্দ আছেন তাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। তারা যেটি বলেছেন যে প্রশাসন এবং রাজনৈতিক নেতৃবৃন্দের আশ্বাসে তারা মূলত এই যে সড়কে অবরোধ করে রেখেছিলেন, সংঘর্ষের পর সেই অবরোধ তারা তুলে নিয়েছেন এবং রাতে তাদের একটি মিটিং রয়েছে, সেই সভায় ব্যবসায়ী নেতৃবৃন্দরাও থাকবেন। সেখানে সিদ্ধান্তের উপর নির্ভর করবে তারা পরবর্তী কোনো কর্মসূচি দিবেন কিনা। ফলে এই মুহূর্তে সিলেটে সংঘর্ষ যে হয়েছিল কয়েক ঘন্টা ব্যাপী আসলে বন্দরবাজার, জিন্দাবাজার এলাকায় যান চলাচল বন্ধ ছিল, সেটি এখন নেই, এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এবং আহত যারা রয়েছেন প্রায় অর্ধ শতাধিক মানুষ আসলে আহত হয়েছেন, পথচারী রয়েছেন, উভয় পক্ষের সমর্থকরা রয়েছেন, তাদের কেউ কেউ বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, কেউ উসমানী মেডিকেলে আছেন। তবে তাদের কারো অবস্থা খুব বেশি গুরুতর তেমনটি নয় আমরা যেটি জানতে পেরেছি। এই মুহূর্তে আমরা দেখছি যে বিভিন্ন স্থানে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আসলে একটি বড় টহল রয়েছে, কিন্তু যে ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়েছে, কয়েক ঘন্টা ব্যাপী, সেই সময় আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তেমন কোনো তৎপর আসলে ভূমিকা নিতে দেখিনি। ফলে যারাই আছেন এই সংঘর্ষের সময়, যারা সেখানে ছিলেন, তারা বলছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিত তাহলে এত বড় সংঘর্ষ, এত দীর্ঘ সময় ধরে সংঘর্ষ হতো হতে পারতো না। তবে এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, স্বাভাবিক রয়েছে। ইসরাত।
নাবিল, ধন্যবাদ আপনাকে।